আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব, যে স্বপ্ন দেখলে আপনাদের বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ। যার যে বাসনা আছে বৈধ বাসনাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যদি এই স্বপ্নটা দেখেন, আপনাদের সাথে আমি আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে শেয়ার করব। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে পান দেখেন বা পান খেতে দেখেন, আর তিনি যদি অবিবাহিত হন আর তার যদি বিয়ের ইচ্ছা থাকে, ইনশাআল্লাহ বিয়ের ইচ্ছা পূর্ণ হবে। কারো যদি সন্তান লাভের আশা থাকে, তিনি যদি স্বপ্নে পান দেখেন, পান খেতে দেখেন, তাহলে সন্তান লাভ হবে। বন্ধুরা, স্বামী এবং স্ত্রীর মাঝে যদি মনোমালিন্যতা থাকে, ঝগড়াঝাটি থাকে, যদি পান তারা দেখেন, খেতে দেখেন, তাহলে মনোমালিন্যতা দূর হয়ে যাবে, ঝগড়াঝাটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নে পান খেতে দেখা বাসনা পূরণ হওয়ার, আশা পূরণ হওয়ার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, পান খেতে দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে, আপনি যদি এমন স্বপ্ন দেখেন তার মানে আপনার সচ্ছলতা আসবে, আর্থিকভাবে আপনার উন্নতি হবে ইনশাআল্লাহ, আর জীবনে আপনি সুখ শান্তি লাভ করতে পারবেন যদি পান খেতে দেখেন। ভালো একটা লক্ষণ। কোনো ব্যক্তি যদি আর্থিকভাবে সমস্যার মধ্যে থাকে, যে তিনি অনেক চাপের মধ্যে আছেন, পান যদি খেতে দেখেন তাহলে আর্থিক সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, তার যাবতীয় অভাব অনটন আর থাকবে না। দর্শক, পান যদি আমরা খেতে দেখি আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন আমাদের আশা বাসনা পূরণ হয়, আল্লাহ তাআলা যেন আমাদের বৈধ ইচ্ছাগুলো পূরণ করে দেয়। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।